ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েন সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। অনেকেই ফোন করে বলেন যে দাদা, আমার কাছে ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েন আছে। এই 5 টাকায় দেখুন বিভিন্ন রকমের 5 টাকার কয়েন আপনারা অনেক দেখতে পাচ্ছেন। আদতে এই 5 টাকার কয়েনের কী দাম আছে, এই টাকাটার কত গ্রাম ওজন আছে, সেই সম্পর্কেই বলবো। সেই সম্পর্কে বলার আগে আপনারা দেখছেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. এখানে আপনারা বিভিন্ন রকম কয়েন বা নোট সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন, কারণ কি দাম, কোন কয়েনের কোনগুলো আমরা কিনছি সব নিখুঁত বোঝা যায়। এই কয়েনটা কিন্তু দেখুন স্বাধীন ভারতের সব থেকে বড় কয়েন। এই কয়েনটা কিন্তু সব থেকে, এর মতন বড় কয়েন কিন্তু আর কোনো আরবিআই এর থেকে বড় কয়েন আর কখনো তৈরি করেনি। তারপরে তৈরি করেছে 2 টাকার একটা কয়েন, সেটা আপনারা দেখেছেন। এটা আর যেটা আছে সেটা হচ্ছে এই যে জওহরলাল নেহরুর এই 5 টাকার কয়েন। এই দুটো হচ্ছে স্বাধীন ভারতের সব থেকে বড় কয়েন। অর্থাৎ 1947 সালে 15ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে যে কয়েনগুলো বার করেছিল বড় কয়েন, এটাই সব থেকে বড় কয়েন। এটা বড় 5 টাকার কয়েন। এটা কিন্তু কপার নিকেলের 5 টাকার কয়েন। মেটাল বা ধাতু হচ্ছে কপার ও নিকেল দ্বারা এই কয়েনটা তৈরি করা হয়েছিল। আর ওয়েট হচ্ছে এই কয়েনগুলোকে ওয়েট 12.6 গ্রাম ওজন, সাইজ 31.1 mm, এখান থেকে এটুকু দূরত্ব কিন্তু। আর থিকনেস হচ্ছে কি 1, এই থিকনেস মানে কি ভালো করে দেখবেন যে এইখান থেকে এই যে এইখান থেকে এই থেকে দূরত্ব যেটা হয় এটা থিকনেস 2.3 mm। আর শেপ কিন্তু রাউন্ড মানে গোলাকার, এই ধরনের কয়েন গোলাকার। এই কয়েন নেই এমন কোনো কিন্তু বাড়ি নেই। প্রতি 10 জন লোকের কাছে 9 জনের কাছে কিন্তু এই ইন্দিরা গান্ধী আর জওহরলাল নেহরু 5 টাকার কয়েন আছে। এই আজকে যে কয়েন সম্পর্কে বলবো সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর বড় 5 টাকার কয়েন। এই কয়েনটার একদিকে লেখা রয়েছে দেখুন ইন্দিরা গান্ধী, এই যে দেখতে পাচ্ছেন এই কয়েনটার এদিকে লেখা রয়েছে ইন্দিরা গান্ধী, এটা রয়েছে কিন্তু হিন্দিতে, আপনারা ভালো করে দেখবেন। আর এদিকে লিখে হিন্দি দেবনাগরী অক্ষরে কিন্তু, আর এদিকে রয়েছে ইন্দিরা গান্ধী, এটা রয়েছে কিন্তু ইংলিশে। আর এদিকে এই যে ইন্দিরা বুস্ট অফ ইন্দিরা গান্ধী, অর্থাৎ ইন্দিরা গান্ধীর আবক্ষ বা মূর্তি, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 1917 মানে 1917 আর 1984। 1917 সালে ইন্দিরা গান্ধীর জন্ম হয়েছিল, মৃত্যু হয়েছিল 1984 সালে। আর অপোজিট সাইডে কিন্তু যেটা লেখা রয়েছে বা রিভার্সে সেটা হচ্ছে ভারত রুপিয়ে, আর এখানে অশোক স্তম্ভ বা লায়ন, আর এদিকে লেখা হচ্ছে সত্যমেয় জয়তে, যে ভালো করে দেখুন সত্যমেয় জয়তে। আর এদিকে ইংলিশে বড় করে 5, এই দেখুন, আর রুপিস ইন্ডিয়া এটা ইংলিশে। আর চারিদিকে কিন্তু দেখুন circle dot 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 dot, চারিদিকে কিন্তু ডট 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 আপনারা দেখতে পাচ্ছেন। এদিকেও কিন্তু ঠিক একই জিনিস ডট ডট। এই কয়েনটি আমরা দুটো মিন্টে পাই, একটা হচ্ছে বোম্বাই, একটা হায়দ্রাবাদ। এই যে নিচে যে কয়েনটা আমরা দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে স্টার রয়েছে, ভালো করে দেখুন এটা কিন্তু স্টার। এই স্টার মানে কি হায়দ্রাবাদ মিন্টের। আর এই যে একটা কয়েন রয়েছে আমার হাতে, এটা কিন্তু এই যে বোম্বাই মিন্টের কিন্তু তৈরি। বোম্বাই মানে ডায়মন্ড, আর স্টার মানে, আর যদি স্টার থাকে সেটা হচ্ছে কিন্তু মানে তারা থাকলে সেটা হায়দ্রাবাদ। এখন এই কয়েনটা তৈরি করা হয়েছিল কিন্তু কোথাও কিন্তু সালের কোনো উল্লেখ নেই। এই কয়েনটি আরবিআই অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংক তৈরি করেছিল 1985 খ্রিস্টাব্দে, ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ইন্দিরা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করছে।
ইন্দিরা গান্ধীর নামে কিন্তু আর একটা কয়েন আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে 50 পয়সা। ইন্দিরা গান্ধীর নামে ভারতীয় রিজার্ভ ব্যাংক কোনো প্রকার 1 টাকার কয়েন কিন্তু চালু করেনি। সেই যে 1 টাকার কয়েনগুলো যেগুলো আমরা দেখতে পান সেগুলো কিন্তু নকল বা ফেক। এখন এই ধরনের কয়েন থাকলে কি আপনি 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 40 লাখ, বিভিন্ন 2 লাখ, 3 লাখ, বিভিন্ন ভিডিওতে আপনারা বিভিন্ন জিনিস জানতে পারছেন। এই কয়েনটির দাম ফাইন কন্ডিশনে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 40 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশন হয়তো 70 থেকে 100 টাকা আপনাকে কেউ দিতে পারে। তার বেশি কিন্তু আপনারা 1 টাকাও পাবেন না। আমি যা বললাম সর্বোচ্চ 100 টাকা। এখন এই কয়েন কিন্তু এত পরিমাণে আছে, কমন কয়েন, এগুলো কিন্তু কমনের মধ্যে পড়ে, এগুলো কিন্তু কখনোই আপনি রেয়ার বা স্কেয়ার হবে না। যাদের কাছে এই রকম কয়েন রয়েছে তারা ভাবছেন যে এই কয়েনের প্রচুর দাম, সেটা কিন্তু ভুল ভাবছেন। আপনারা ভিডিওতে দেখেছেন অনেক দাম, কিন্তু প্রকৃতভাবে আমরা দেখুন বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে তথ্য দিই। এই কারণে তথ্য দিই কারণ আপনারা বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে আপনারা জানতে পারবেন, সেই জন্য আপনাদের জানতে পারি। তাহলে এই কয়েনটা আপনি 30 টাকা থেকে সর্বোচ্চ 100 টাকা পেতে পারেন প্রতি পিস। কয়েনগুলো কিন্তু খুব বড় কপার নিকেলের, কিন্তু এই ধরনের কয়েন নেই এমন কোনো পরিমাণ নেই। আর আপনারা দেখছিলেন Bengali Boy Prokash। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এর সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা শেয়ার করবেন। Bengali Boy Prokash আপনাদের বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে সঠিক তথ্য দিয়ে থাকে। আপনারা ভুল পথে রয়েছেন, সেই ভুল পথ থেকে আপনাকে কি বেরিয়ে নিয়ে আসার আমাদের মূল উদ্দেশ্য, যেটা সত্যি সেটা আপনাদেরকে যে সত্য জিনিসটা আপনাকে জানতে হবে। এখন এই কয়েন বা নোট বিক্রি করার জন্য বা কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসাবে কিন্তু কাউকে কোনো টাকা দেবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখানেই ভিডিওটা শেষ করলাম।